Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট তেরো পৃষ্ঠা নং একশো ষাট ভিডিও পার্ট নং পঁচিশ করব। দশ, একশো ও এক হাজার জনের মধ্যে সমান ভাগে ভাগ করি। আমার কাছে একটি ফিতে আছে, কিন্তু আমরা দশ জন। ধরে নাও একটি ফিতে আছে, এটি একটি ফিতে, লোক সংখ্যা কত? দশ জন। কিভাবে দশ জনকে সমান ভাগে ভাগ করে দেব, এখানে প্রশ্ন করলো। তাহলে সমান যেহেতু সমান ভাগে ভাগ করতে হবে, সমান দশ ভাগে ভাগ করে দিলে একজন পাবে। সমান দশ ভাগে মানে এই ফিতেটাকে দশ ভাগে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে তো আমি এমনি করে মানে দাগ দিলাম, এখানে প্রত্যেকটা ভাগ সমান হলো না, কিন্তু যখন আমরা অঙ্ক কষব তখন কিন্তু প্রত্যেকটি ভাগ সমান হতে হবে। তাহলে সমান দশ ভাগে ভাগ করে দিলে একজন পাবে। তাহলে সমান দশ ভাগের এক ভাগ, দশজনকে ভাগ করে দিতে হবে, তার মধ্যে একজন পাবে। ফিতেটাকে দশ ভাগে ভাগ করতে হবে। ধরে নাও এটা একটি ফিতে, এটাকে দশ ভাগ, এই যে এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ভাগে ভাগ করলাম। তাহলে দশ ভাগের মধ্যে একজন যদি পেতে হয় তখন কিন্তু অংশ লিখতে হবে, কেন এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের মনে রাখবে একটি ভগ্নাংশের লব আর হর থাকে, লব হয় উপরেরটা আর হর হয় নিচেরটা। যে ভগ্নাংশের হর বড় লব ছোট সেটাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলে থাকি। এবার এখানে দশমিক এক কেন লিখলো, এর জন্য যেটা জানতে হবে সেটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা তো আমরা অলরেডি জানি। কিন্তু এককের ডান দিকে যখন পড়ব তখন কিন্তু দশমিকের পরে পড়া হয় দশাংশ, শতাংশ, সহস্রাংশ। এবার দশাংশ মানে কি? এক বাই দশ, এটা মনে রাখতে হবে, নিচে দশ থাকতে হবে। শতাংশ মানে নিচে একশো থাকতে হবে। সহস্রাংশ বলতে নিচে এক হাজার থাকতে হবে, একের পরে তিনটে শূন্য। এই যে দেখো, দশাংশ মানে নিচে দশ, শতাংশ মানে একশো, আর সহস্রাংশ মানে এক হাজার। তাহলে এখানে দেখো এটা কি দশ, তাহলে দশাংশ। এবার একটা দশের জন্য এক ঘর আগে দশ দশমিক হয়, মানে একটা অঙ্কের আগে দশমিক। আমি বলতে যাচ্ছি এক বাই দশ, তাহলে দশমিকে কি করে নিয়ে আসবো, মানে দশমিক ভগ্নাংশে কি করে নিয়ে আসবো। তাহলে এখানে একটা দশ, তাহলে একটা অঙ্ক উপরে একটা অঙ্কর আগে একটা দশমিক বসে।
এভাবেও বলতে পারি, নতুবা আরেকভাবে বলতে পারি, এখানে শূন্য গণবে কটা, একটা, তাহলে একটা অঙ্ক ঠিক ডান দিক থেকে বাঁ দিকে আসবে, এই যে ডান দিক থেকে বাঁ দিক এসে দশমিক বসাবো। যদি এরকম থাকতো একের পরে দুটো শূন্য, তাহলে কি করতাম, এখানে শূন্য সংখ্যা কটি, দুটো, তাহলে দুটো অঙ্কর আগে দশমিক হবে। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি উপরে একটাই অঙ্ক, তাহলে আর একটা অঙ্ক প্রয়োজন অনুযায়ী একের বাঁ দিকে, ডান দিকে নয়, একের বাঁ দিকে শূন্য বসাবো। তাহলে কটা অঙ্ক হলো দুটো, তাহলে দুটো শূন্যর জন্য দুটো অঙ্ক এগিয়ে দশমিক বসাতে হবে, তাহলে দশমিক শূন্য এক। এরকম যদি একের পরে ধরে নাও তিনটে শূন্য আছে, তাহলে কি করব, তিন অঙ্ক এগিয়ে দশমিক আসবে। কেন? কারণ এখানে তিনটা দশ আছে, সেটাও যদি বুঝতে পারছো না তাহলে তিনটা শূন্য গণ, এক দুই তিন, তাহলে তিনটা অঙ্কর প্রয়োজন, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি উপরে একটাই অঙ্ক, তাহলে বাকি দুটো অঙ্কতে কি করতে হবে, প্রয়োজন বুঝে বাকি দুটো অঙ্কতে শূন্য নিতে হবে, কিন্তু মনে রাখবে একের বাঁ দিকে শূন্যগুলো নিতে হয়, তারপরে দশমিক দিয়ে দাও। এভাবে কিন্তু বুঝতে হবে। এই জন্য একটা শূন্যের জন্য এক অঙ্ক এগিয়ে দশমিক দিয়ে দিল, এত অংশ। যদি একটি ফিতেকে এবার এক হাজার জনের মধ্যে সমান ভাগে ভাগ করা হতো, একটি ফিতেকে এবার এক হাজার মানে অনেক ভাগ করতে হবে, এরকম ছোট ছোট ভাগ করে এক হাজার জনকে দেব, তবে প্রত্যেকে পাবে সমান এক হাজার ভাগের এক ভাগ, তাহলে এক হাজার ভাগে ভাগ করেছি, তার মধ্যে আমি একজনকে দেব, তাহলে একক কি দিতে হবে অংশ, এটাও প্রকৃত ভগ্নাংশ। এবার এটাকে দশমিক ভগ্নাংশে কী করে নিয়ে আসবো, দুটো শূন্য একটু আগেই শেখালাম, দুটো শূন্য হলে দুটো অঙ্কর প্রয়োজন, তাহলে উপরে তো একটাই অঙ্ক, তাহলে আর একটা অঙ্ক কি বসাতে হবে, সামনে শূন্য দিয়ে তার আগে দশমিক বসাতে হবে এত অংশ। আবার এক হাজার ভাগের এক ভাগ, তাহলে এক হাজার ভাগের আমি একজনকে দেব, তাহলে এক বাই এক হাজার অংশ, সেটা দশমিকে কী করে নিয়ে আসবো, তাহলে শূন্য গণ এক দুই তিন, তাহলে তিনটা অঙ্কর প্রয়োজন, কিন্তু উপরে তো একটাই অঙ্ক, তাহলে বাকি দুটো অঙ্ক কি নিতে হবে শূন্য, তার আগে দশমিক এত অংশ। বলছে একইভাবে পাই, তাহলে চার ভাগ দশ, ধরে নাও এরকম আছে চার নিচে দশ, তার মানে কি দশ যেহেতু আছে একটা শূন্য, তাহলে একটা অঙ্ক এগিয়ে দশমিক বসাতে হবে, তাহলে দশমিক চার। এটাতে দেখো দুটো শূন্য, তাহলে দুটো অঙ্ক এগিয়ে দশমিক, তাহলে দুটো অঙ্ক, এখানে তো একটাই অঙ্ক, তাহলে আরেকটা অঙ্ক কি নিতে হবে শূন্য, তারপরেই দশমিক বসাতে হবে। এভাবে কিন্তু বুঝে বুঝে করতে হবে। যেমন চার ভাগ কত আছে একশো, তো এটা কিন্তু আমি ডাইরেক্ট উত্তর লিখতে পারি এভাবে, দুটো অঙ্ক দুটো শূন্য, তাহলে দুটো অঙ্কর প্রয়োজন, একটা অঙ্ক তো চার, তাহলে আরেকটা অঙ্ক কি নিতে হবে শূন্য, তাহলে দশমিক বসে দাও। পরেরটা দেখো এটা কি করে আসলাম, এটা যদি আরেকবার বলি যে উপরে চার নিচে কত, এটার কথার অর্থ হচ্ছে ভাগের অর্থ কি, এটা লব এটা হর, মনে রাখবে প্রথমেরটা হয় লব এটা হয় হর, তাহলে হর সবসময় নিচে হয়, তাহলে এখানে দুটো শূন্য, তাহলে দুটো অঙ্কর প্রয়োজন, তাহলে উপরে তো একটাই অঙ্ক আর একটা অঙ্ক আমরা বাঁ দিকে নিয়ে দশমিক বসাবো। এভাবে কিন্তু ভাবতে হবে, নতুবা ডাইরেক্ট কিন্তু এভাবেও ভাবতে পারি। যেমন এটার ক্ষেত্রে দেখো শূন্য গণ, হরে এটা এক দুই তিন, তিনটা শূন্য, তাহলে তিনটা অঙ্ক, এখানে তো একটাই অঙ্ক, তাহলে বাকি দুটো অঙ্ক কি দিতে হবে? শূন্য, তার আগে দশমিক, হয়ে গেল। দেখো কত ফাস্ট হচ্ছে। এবার লিখি এটার ক্ষেত্রে দেখো একটা শূন্য, তাহলে একটা অঙ্ক ঠিক ডান দিক মানে বাঁ দিকে দশমিক বসে দাও। কটা শূন্য? দুটো, তাহলে দুটো অঙ্ক, তাহলে দুটো তো অঙ্ক নেই, এখানে একটাই অঙ্ক আছে সাত, তাহলে আরেকটা অঙ্ক কি হবে? শূন্য দশমিক। দেখো কত ফাস্ট হচ্ছে, এক দুই তিনটে শূন্য, তাহলে এখানে তিনটা অঙ্কর প্রয়োজন, এখানে অঙ্ক সংখ্যা একটা, তাহলে বাকি দুটো অঙ্ক কি বসাতে হবে? শূন্য, তারপরে বসাতে হবে দশমিক। এখানে অঙ্ক সংখ্যা কটি? একটি, মানে সরি শূন্য সংখ্যা কটি? একটি, তাহলে এখানে অঙ্ক সংখ্যা একটি, তার আগে দশমিক বসে দাও। শূন্য সংখ্যা কটি? দুটো, এখানে দুটো অঙ্কর প্রয়োজন, তাহলে একটা অঙ্ক আট আর একটা অঙ্ক শূন্য নিয়ে নিই, তার আগে দশমিক বসিয়ে দিই। এখানে কটা অঙ্ক? তিনটে, এক দুই তিন, তিনটা অঙ্ক আছে, তাহলে এখানে তিনটা অঙ্কের প্রয়োজন, মানে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য থাকার জন্য এখানে তিনটা অঙ্কর প্রয়োজন, তাহলে এখানে একটাই অঙ্ক আট, তাহলে বাকি দুটো অঙ্কতে শূন্য নিয়ে দশমিক বসিয়ে দেবো। ঠিক একইভাবে দেখো এখানে শূন্য গণ একটা, তাহলে এক অঙ্ক, এক একটাই অঙ্ক আছে, তার আগে শুধু দশমিক দিতে হবে। দুটো শূন্য, তাহলে দুটো অঙ্কর প্রয়োজন, এখানে অঙ্ক সংখ্যা একটা, তাহলে আরেকটা অঙ্ক শূন্য বসাতে হবে, তার আগে দশমিক। অঙ্ক শূন্য সংখ্যা কটি? তিনটি, তাহলে এখানে তিনটা অঙ্কর প্রয়োজন, কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা অঙ্ক, তাহলে বাকি দুটো অঙ্কতে শূন্য নিয়ে দশমিক বসিয়ে দেবো। এখানে অঙ্ক সংখ্যা কটি? অঙ্ক সংখ্যা এখানে একটি, কিন্তু এখানে শূন্য সংখ্যা কটি? একটি, তাহলে এক ঘর আগে দশ দশমিক, তাহলে পাঁচের আগে দশমিক। এখানে শূন্য সংখ্যা কটি? দুটো, তাহলে এখানে দুই অঙ্কের প্রয়োজন, কিন্তু এখানে একটাই অঙ্ক পাঁচ, তাহলে আরেকটা অঙ্ক শূন্য নিয়ে দশমিক বসাবো। তারপরে এখানে অঙ্ক সংখ্যা কটি? শূন্য সংখ্যা এক দুই তিনটি, তাহলে তিনটি যেহেতু শূন্য, তাহলে এখানে তিনটা অঙ্কর প্রয়োজন, একটা অঙ্ক আছে, তাহলে বাকি দুটো অঙ্ক শূন্য নিয়ে দশমিক বসিয়ে দেব। তো দেখো এইভাবে ভাবলে কিন্তু কত ফাস্ট হচ্ছে। আর নতুবা এইভাবে করতে হবে পাঁচ দশ, এটাকে আমরা লিখতে পারি পাঁচ লব এটা, এটা হর, এটা লেখার পর দশাংশ থাকলে এক ঘর আগে দশমিক, তাহলে এইভাবেও ভাবতে পারো, এতে কিন্তু সময় লাগবে। যেমন এটার ক্ষেত্রে এই যে দেখাই এখানে কত ছিল নয় ভাগ একের পরে তিনটা শূন্য, তাহলে এখানে এভাবে লিখতে পারি লব হচ্ছে নয়, হর হচ্ছে এক হাজার, তাহলে এক দুই তিনটা শূন্য, তাহলে যেহেতু তিনটা শূন্য তাহলে উপরে তিনটা অঙ্কর প্রয়োজন, উপরে তো একটাই অঙ্ক, তো প্রয়োজন বুঝে বাকি দুটো অঙ্ক শূন্য নিয়ে তিনটাতে আসতে হবে, তাহলে কত আসবে শূন্য দশমিক দশমিক শূন্য শূন্য নয়।
এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার ছাব্বিশে পৃষ্ঠা নাম্বার একশো একষট্টি করব।